ঈদযাত্রায় লক্কড়-ঝক্কড় গাড়ি মেরামতের হিড়িক পড়েছে গ্যারেজগুলোতে। ঈদ এলেই বিপুল সংখ্যক মানুষ নাড়ির টানে ছুটে আসে প্রিয়জনদের কাছে। এ সময় যানবাহনের চাহিদা বেড়ে যায় কয়েক গুণ, আর সেই সুযোগকে কাজে লাগিয়ে মহাসড়কগুলোতে বেড়ে যায় ফিটনেসবিহীন গাড়ির দৌরাত্ম্য। পুরনো লক্কড়-ঝক্কড় গাড়িতে রং মাখিয়ে নামানো হয় সড়কে। ফিটনেসবিহীন এসব গাড়ি রাস্তায় বিকল হয়ে তৈরি করে যানজট। এতে ঘরমুখো মানুষ পড়েন ভোগান্তিতে। এবারও আসন্ন ঈদকে সামনে রেখে পুরনো ও ফিটনেসবিহীন গাড়ির মেরামতের হিড়িক পড়েছে। পুরনো এসব গাড়িগুলোকে নতুন রূপ দিতে মেকানিক ও ওয়ার্কশপে চলছে সাজসজ্জার কাজ। গত এক মাস ধরে টাঙ্গাইলে গাড়ি মেরামতের ওয়ার্কশপগুলোতে ব্যস্ত সময় পার করছে কর্মচারীরা। সকাল থেকে মাঝরাত পর্যন্ত চলছে গাড়ি মেরামতের কাজ। পুরনো ও ফিটনেসবিহীন গাড়ির কারণে মহাসড়কে যানজটের শঙ্কাও করা হচ্ছে। তবে পুলিশ বলছে, এবছর ফিটনেসবিহীন গাড়ি মহাসড়কে চলতে দেওয়া হবে না।